অফিসারদের বিচার বিচার কথা কইন না। আমরা দেশ এখন সুরের বিচার করে ডাকাইতে কথা কন না, ঠিক না বেটি? কারণ যারা আমরা তো নেতা হেরাই দুষ্টু হেরাই সুটকু, এ সমাজের লোক ভালো হইব কেমনে? কথা কই না কেন? থানভী রহমাতুল্লাহ কিতাবের মধ্যে লিখছুন, এক সামনে কিন্তু মাজার ওয়াজ রয়েছে, আমরা যাইবে গিয়া কর্ম কর্ম কর্ম। থানভী রহমাতুল্লাহ কিতাবের মধ্যে লিখছুন, এক আল্লাহর ওলি গেছে এক এলাকায় সফর করার জন্য, যাইয়া দেখে সবাই দাঁড়ায় প্রস্রাব করে। ছেলেদেরকে জিজ্ঞাসা করে, তোমরা দাঁড়ায় প্রস্রাব করে কেন? এটা আমাদের কালচার। তো তোমাদের নেতাকে, নেতার বাসা হয়েছে ওই বাসা, কারণ নেতার কাছে বিচার দিয়া তোমরা কাল লাগি দাঁড়ায় প্রস্রাব করো। অন গেছে বিচার নিয়া বাড়িতে যাইয়া ডাক দিছে, নেতা সব বাড়িতে আছেন? অন বাড়িতে থেকে কেউ রাও করে না। হঠাৎ করে মহিলা কণ্ঠ বেশি এসে কি জন্য আসছেন আপনি চিল্লাইতেছেন? আপনি নেতার কাছে আসছিলাম, কি জন্য? একটা বিচার নিয়া। আমার কাছে বলেন। আপনার কাছে বলে লাভ নাই, নেতা গেছে কই সেটা করে। ওই নেতা এক ঘন্টা আগে গাছের মধ্যে উঠতে পায় না করবেন লাগে, তো তাহলে বিচার লাগবে না, বুঝিয়ে দিচ্ছি কথা বল না। আমরা দেশে যদি বাচ্চার নেতা এই দশটার আগে ঘুমেতে উঠে না, কথা কন না। সারা রাত নাটক নিয়ে বসা, মহিলা নিয়ে বসা, এ সমাজ ভালো হইব কেমনে? কথা কন না, ঠিক না বেঠিক সেরকম কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে। এবার সুন্নতের কথা বলি বলি ভাই, সুন্নতের বিপরীত বেদাত। আপনারা, আমি একটা হাদিস বলবো, আসল ওয়াজ এখন করবো। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনারা জানতেছেন কেমন হয়? যদি দাঙ্গা আমার বিরক্ত করেন না, যদি শুনেন তো আমি বলবো। কথা বলেন না কেন? আল্লাহ রাসূল বলেন কখনো মুমিন হতে পারবে না, ভালো করে বুঝুন যে যতক্ষণ পর্যন্ত পিতা মাতা ভাই ব্রাদার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আওয়ামী লীগ বিএনপি নেতা খেতা সামসা সকল কিছুর চাইতে আমি নবীর মহব্বত না করবা। আল্লাহ বলেন। এখানে আপনাদের একটা ব্যাখ্যা আইতে পারে, হুজুর মৌলবীরা বেশি বেশি কইয়া দেশের মধ্যে বেশ বাজাইছে। আওয়ামী লীগ বিএনপির কথা তো আপনি কইলেন, রাসূল যে সময় ছিলেন এবারে তো আওয়ামী লীগ বিএনপি আছেন না, কথা বল না কেন? নবী কইল কোন সময়? তুই বুঝতে ভুল করছো, নবী আওয়ামী লীগ বিএনপির কথা কয়ে গেছে, আমি বাইর করি দেখ। শব্দটা হইছে লা ইউকুনা আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জামিয়ার বহু বচন হলো আজমাইন, অর্থাৎ এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত দল আছে যত মত আছে সকল দলের চাইতে আমি নবীর মহব্বত না করবি পূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ বলেন, দলের চাইতে মতের চাইতে নবীর কারা ভালোবাসেন হাত তুলেন তো, আল্লাহু আকবার বলেন। কথা সত্য না মিথ্যা? নাইনটি পার্সেন্ট মিথ্যা। হাত নামেন না।
তো কেমনে আওয়ামী লীগ করে দেখিয়া গরমের দিন মসজিদ কুটলে গিয়া দুনিয়া দলের পরিচয় দেয়, বিএনপি করে দেখিয়া দানেশের স্টিকার মুখের মধ্যে লাগায় করে, জাতীয় পার্টি করে দেখিয়া নাঙ্গল লাগায় করে, ভারতের খেলোয়াড়রা ভালোবাসে খেলোয়াড় মার্কা চুল কাটে, কথা কয় না কেন? আর্জেন্টিনা ব্রাজিলরে ভালোবাসিয়া আর্জেন্টিনার বাজারের পতাকা দিয়ে ফায়দা ফান্দাই বানায় না, মেয়ের সাথে সম্পর্ক করিয়া চামড়া ফুরিয়াতের মধ্যে নাম লেখে, বিভিন্ন অক্ষর দিয়ে গলার মধ্যে রকেট লাগাইয়া ঘুরে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু উম্মতের দাবি দেয়া মুখে দাঁড়িয়ে টুপি রাখতে শরম করে, এর চাইতে বাটপারি ভালোবাসা আল্লাহর জমিনে হতে পারে না। কথা ঠিক না বেঠিক জোরে করেন। হুজুর বেশি কিছু কন্যা তো ওয়ান কোটা বালা, এটা আরেক বাটপা। আমাদের দেশের মধ্যে ধান ক্ষেত আছে না নাই? ধান ক্ষেতের মধ্যে সার দেয় না দেয় না? সার দেখে তো কাজ করছে, এটা কি পাতা চাবাইয়া দেখে না কালার দেখতে বুঝে? ধান ক্ষেতের মধ্যে সারে কাজ করলো কালার দেখতে বোঝা যায়। তুই যে কোন দলের নেতা তোর কুট দেখতে বোঝা যায়, কোন কোন মেয়ের ভালোবাসা চামড়া ঘোরা দেখতে বোঝা যায়, কোন নায়কটা ভালোবাসা চুল কাটা দেখতে বোঝা যায়। কিন্তু নবীর এদের ভালোবাসস এ চিহ্ন তোর মধ্যে নাই, তোর বাটপারি ভালোবাসার জায়গা নবীর দলে নাই। কথা কয় না কেন? আর একটা বেদাতের কথা বলি, রাসূল বলেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আমার উম্মতের মধ্যে যে পুরুষটা তার কোন নিচে ইজার পরবো ওই জায়গা জাহান্নামী। পুরুষ কাপড় পরবো টাকনু ফেনা নিচে, আর মহিলা পরবো নিচে। তখন পুরুষ করে জুতা গুলিয়া মহিলা করে ফাজু। লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসা বির রিজাল। আল্লাহু আকবার বলেন। মহিলার জায়গায় পুরুষ গেছে, পুরুষের জায়গায় মহিলা গেছে। আমি ফ্যানের বিরোধী না, আপনি ফ্যান পরবাই, দুলাডালা পরবাই, টাকনু পরবাই, কিন্তু বর্তমানে যে আজকাল ফ্যানটা পরে কেমন ফ্যান কইতাম নি। বাসের মধ্যে উঠছে কন্ট্রাক্টর ভাড়া লাগাইছে, দেখবেন এইভাবে খাওয়াইছে, ফিসের থেকে মানি ব্যাগটা টানতাছে, ফ্যানটের থেকে ব্যাগটা বাইর কইরা ভাড়া দিতে যে কষ্ট, আজকাল মহিলার বাচ্চা হইতে কষ্ট হয় না। কথা বল না কেন? কথা বল না কেন? ফ্যানটের থেকে ব্যাগটা বাইর করতে জানটা বেরিয়ে গেছে, এই ফ্যান পরে কিন্তু প্রস্রাব করবো না চালাইবো। তো গরুর তো আল্লাহ লেজ আছে, তোর তো লেজ না, তুই মুছবে ঠিক দিয়া, তুই সব লেজ ছাড়া গরু। কথা কয় না ঠিক না বেঠিক? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার বলেন। আইনিয়া তো হুজুর এত কন্যা যে অন্তরটা বালা। এটা একটা উদাহরণ দিই, শুনবেন আপনারা। আমাদের দেশের এক লোক বিএনপি করতে করতে জীবন শেষ, বিএনপির বর্ণাত আসে, বুকের মধ্যে নৌকার স্টিকার লাগায় দেয়। একজন জিজ্ঞাসা করে তুমি কোন দলের নেতা? বা বিএনপি বড় নেতা, তোমার বুকের মধ্যে বিরোধী দলের স্টিকার কে? উফরে দাঁড়াইতাম, বিরোধী দল বিএনপি গুড় গুড় করতেছে, এরকম মান্য নিব? কথা কয় না কে? আমরা দেশে এক লোক আওয়ামী লীগ করে, সে আওয়ামী লীগের বড় নেতা, আওয়ামী লীগের লেগে জীবন দেয়, আছে কে মসজিদ, বুকের মধ্যে ধানের শীষ লাগায় দেয়। একজন বলে তুমি কোন দলের নেতা? আওয়ামী লীগের বড় নেতা, বুকের মধ্যে ধানের শীষ কে? উফরে দাঁড়ায় একটা ভিতরে তো আওয়ামী লীগ গুড় গুড় করতেছে, এরকম মান্য নিব?
বিএনপি হইয়া অন্য দলের স্টিকার থাকলে দলে জায়গা নাই, আওয়ামী লীগ হইয়া বিএনপির স্টিকার থাকলে দলে জায়গা নাই। ভালোবাসো তুই রাসূল রে, তো সুদের সুদের স্টিকার এসে ইহুদি। কথা কয় না কেন? তোর ফ্যান্ডের স্টিকার এসে ইহুদি, তোর বিয়ের স্টিকার হলে ইহুদি, তোর সামাজিক চলচলন হলে ইহুদি। তোর মতো ব্যক্তির জায়গা নবীর দলে নাই, তুই আশেকে শয়তান। কথা কয় না, কথা কয়, কথা বুঝেন নেই মনে হয়। হ্যাঁ, এই মসজিদ কার ঘর? রাসূল কি প্রত্যেকটা কাজে কেমনে সিদ্ধান্ত আল্লাহ নবী দিয়া দিছে? নবীর সিদ্ধান্ত যারা মানতে রাজি না, এরা একটা ইমানদার না। সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহু আকবার বলেন। কয় নম্বর আয়াত? হ্যাঁ, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তাতে সামনে বলে দেই, বলবো বলবো এক নব মুসলিম আর এক ইহুদি। নব মুসলিম নাম হইছে বিশর, আর এক ইহুদি। জায়গা নিয়ে একটা দ্বন্দ্ব হইছে। কি জায়গা? জমি নিয়ে দ্বন্দ্ব হইছে। কষ্ট হইতেছে আপনাদের? সামনে দুই চারটা কথা আছে, এগুলি না শুনলে যায় না। জায়গা নিয়ে যে শুরু হয়েছে দেখছেন নি? কথা কয় না কে? এগুলি ছাগলের তিন নম্বর বাচ্চা। কথা কয় না কে? ঠিক কিনা বেটি? দেখবেন যে লোক খায় না বেশি। কথা কয় না কে? এই বেশি না হয় না বেশি? তাহলে বর্তমানে শিরিক বেদাতের সংখ্যা সমাজে বেশি। একটা কথা বলে দেই, জীবনে নামাজে এক ওয়াক্ত পড়ছেন না, কিন্তু শিরিক করছেন না, শেষ মুহূর্তে জান্নাতে যাবেন। কিন্তু যদি শিরিক করে থাকেন, কোনদিন ফিরার সেজদা দিয়ে থাকেন, মাজারে সেজদা দিয়ে থাকেন, মাজারে বান্দা কোন তওবা নসিব না হয়, তুই চিরস্থায়ী জাহান্নামী। আর শিরিক করলে তওবা নসিব হয় না, বিদআত করলে হয় না। কারণ কি জানেন? যারা অন্যায়কে অন্যায় মনে করে এদের জন্য হিদায়াতের দরজা খোলা, আর যারা অন্যায়কে ইবাদত মনে করে এদের জন্য তওবার দরজা বন্ধ। কথা বুঝে আসছে আপনাদের? এবার আমি যে কথা বলতেছিলাম মনে মনে রাখেন। আল্লাহু আকবার বলেন। কি কথা বলতেছিলাম বলেন তো? বলেন। হ্যাঁ, জায়গা নিয়ে, এই তো মনে আছে, আপনাদের আপনার জিজ্ঞাসা করতেছি, জায়গা নিয়ে দ্বন্দ্ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন। আমরা দেশে তো দলের লোক চুরি করলেও ওটা আমার দলের লোক, এটা এক নম্বর। কথা কয় না কে? কথা কয় না কে? আলেমুল আমারা চুরি করছিল, জিনা করছিল, মামুনুল হক সাহেবের মতো এত বড় একজন সাইকুল হাদিস, ওনাকে মানিব্যাগ চুরির মামলা দিছে, জেলখানায় রাখছে। তখন মামুনুল হক সাহেব আছে না গেছে গা? যারা রাখছে এটা কই? তার কারণ কি জানেন? আলেমরা গরম না নরম? পৃথিবীতে নরমই তাহে, গরমরা তাহে না। দাঁত শক্ত না জিহ্বা শক্ত? কথা কয় না কেন? দাঁত শক্ত, দাঁত ফরে না জিহ্বা ফরে? তাহলে বোঝা গেল গরম দায় ফরে নরম দায় তাকে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী কিতাবের মধ্যে লিখছুন, জিহ্বা দাঁতের ভিতরে আনাগোনা করে। জিহ্বা কয় দাঁতে রে ভাই তুমি যা গরম, কোন সময় জানি কামড় মারিয়া মারিয়া নাই, তোমার আমি খুব ভয় পাই। জিহ্বা কয় না রে না, দাঁতে কয় না রে না ভাই জিহ্বা তুই নরম থাকলে দিব তোরা আমি আরো ডরাই। কেন? তুই তো একটা কিছু তো ভিতরে বই থাকবে, থাপড়া পরে আমার হালায় দিব। এই হাসিনা জালেম আলমুল আমাদেরকে জেলখানার মধ্যে বন্দি করে রাখছে। ওনারা রাত্রির অন্ধকারে আল্লাহর কাছে আসতে দরখাস্ত দিছে, আল্লাহ থাপড়ায় ভারত ছড়াই দিছে। কথা কয় না কা, কথা কয় না কা? এটা হাসিনার জন্য শুধু শিক্ষা না, পরবর্তীতে যারা স্বপ্ন দেখতেছেন আপনারা মনে করে রাখেন জুলুম করেন না, জুলুম করলেও আপনারা সুশীল। কথা কয় না কা, কথা কয় না কা? ফেরাউন ছাড় পায় নাই, নমরুদ ছাড় পায় নাই, পৃথিবীর কেউ ছাড় পায় নাই। আল্লাহ এই কথা কোরআনে বলছে, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। আমরা ভাবতেছেন বানায় করতেছি, মোটেও না। আল্লাহ তোমাদের পূর্বে বহু জাতিকে আমি সাইজ করছি জুলুম করার কারণে। আল্লাহ নবী কষ্ট পাইতেছেন আপনারা? আল্লাহ নবীর কাছে গেছে বিচার নিয়ে, নবীজি দুইজনের কাজগুলো শুনিয়া রায় দিছে ইহুদির পক্ষে। আল্লাহু আকবার বলেন। তাহলে বোঝা গেল নবী ছিলেন শ্রেষ্ঠ বিচারক। আল্লাহু আকবার বলেন। তখন মুসলমান কইতেছে আমি সাদা দেই জিহাদে, আমি নতুন মুসলমান হইলাম, বিচারটা আমার পক্ষে না দিয়া ইহুদির পক্ষে দিল, বিচারটা মন মতো হইল না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই বিচার নিয়ে গেছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়া কইতেছে আপনার কাছে একটা বিচার নিয়ে আসলাম। তো ইহুদি কইতেছে হুজুর বিচার করবার আগে আমার কথা শুনে লন। এই বিচার নিয়ে নবীর কাছে গেছিলাম, নবী বিচার করে আমার পক্ষে রায় দিছে, তার মন মতো হইছে এই জন্য আপনার কাছে আসছে। উমর জিজ্ঞাসা করতেছে আচ্ছা হ্যাঁ যে বলছে বিচার নিয়ে গেছ না মিশরে নবীর কাছে, এই কথা সত্য কয় হোক, আমার কাছে কেন আইছে? নবীর বিচারটা মন মতো হইছে না, এই জন্য আপনার কাছে নিয়ে আসছে। উমর বলে তুমি দাঁড়াও আমি আসতেছি। ঘরের মধ্যে যাইয়া সব থেকে দাঁড়া তরবারি যারা আছে নিয়ে আসে, এক কুবে কাল্লা ফেলাই দিছে। নবীর সিদ্ধান্ত যে মানে না, এর কাল্লা ছাড়া কাটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো বিচার নেই। আল্লাহু আকবার বলেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল্লা ফেলাই দিছে, ওটা তো ইমানদার, উফরে ইমানদার মুনাফিক আর কি, কারণ মুখে হাসি অন্তরে বিষ, তার নাম হয়েছে পলিটিক্স। কথা কন না কেন? কারণ নুন আর চিনি দেখতে শুনতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। মুমিন আর মুনাফিক দেখতে শুনতে একই রকম, পার্থক্য শুধু কাজে। কনা কয় না কে, কনা কয় না কে? ঠিক না ঠিক জোরে কয়। এখন তো আন্দোলন শুরু হয়েছে, উমর তো ইমানদারের বাইরে গেছে। কোরআনে আছে একজন ইমানদারকে যে হত্যা করলো সারা পৃথিবীকে হত্যা করলো। কথা ঠিক না ঠিক জোরে কয়। সূরা মাইদা ওখান তো আল্লাহ নবী বিপদে পড়ে গেছে। আল্লাহ নবী চিন্তা করতেছে, হায় হায় উমর এত বড় আমার একজন সাহাবী, এখন তো কতলের বদলে কতল। নবীজির কাছে বিচার দায়ের করছে, আপনি সুবিচার করেন, ইমানদার হত্যা করছে, ওখানে কতল করা হবে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ আল্লাহ বলে, আমি রবের কসম, যতক্ষণ পর্যন্ত তোমাদের পারস্পরিক যত কাজ আছে সকল কাজে নবীকে বিচারক হিসেবে না মানবে ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না। এবং নবীকে বিচার করবে সন্তুষ্ট সিদ্ধ বানাবে, তোমাদের মনের মধ্যে কোনো কার্পণ্য থাকতে পারবে না। তাহলে নবীর সিদ্ধান্ত ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত নবীদের সিদ্ধান্ত দিছে, যে সিদ্ধান্ত তারা মানতে রাজি না, শুধু নামাজ পড়ে শুধু রোজা রাখে, একটা মুমিন মুসলমান না। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? শুনে কেন কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে। এবার যে কথা বলতেছিলাম, মসজিদ কার ঘর? মসজিদ কেমনে চলবো এই সিদ্ধান্ত কার? আমরা দেশে বেশিরভাগ মসজিদগুলি জালেমের হাতে বন্দী। কথা কয় না কেন? অধিকাংশ মসজিদ সভাপতি সেক্রেটারি মুখে দাঁড়িয়ে নাই। কথা কয় না কেন? শুক্রবার ছাড়া নামাজ পড়ে না। আচ্ছা হুজুর বলতো, হুজুর মসজিদটা ময়লা কেন? আপনাদেরকে একটা মাসালা দিয়ে দেয়, শুনবেন আপনারা। এই কথা বলে শেষ, কারণ সারা বাবা আবার দিয়ে দিতেছে, আমি তো গরিব দিতে চাইছি না। আর একবার যদি কোনো সময় আসি আরো আগে দিবেন, বিস্তারিত আলোচনা করেন যে আল্লাহ করে বলেন যেগুলি করছি বুঝতে পারছেন তো নাকি? আচ্ছা, মসজিদ কার ঘর? মসজিদের সভাপতি সেক্রেটারি যারা আছে তাদের দায়িত্ব কি? হ্যাঁ,
মসজিদ রক্ষা করা,
সভাপতি সেক্রেটারির দায়িত্ব কি?
মসজিদ পরিচালনা করা।
হ্যাঁ, রক্ষণাবেক্ষণ করা। আসল কথা হলো মসজিদের সভাপতি সেক্রেটারির দায়িত্ব হলো মসজিদ দইয়া মুচ্চা পরিষ্কার করা, প্রস্রাবখানা সহ পরিষ্কার করবো। এই কথা আল্লাহ কোরআন শরীফে করে দিয়েছে। আল্লাহ কোন জায়গায় বার করে দিতাম? কথা বলে না, বার করতাম, বার করতাম, বার করতাম। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর কোনটা? কথা কন না কে? দুনিয়ার প্রথম ঘর কোনটা? বাইতুল্লাহ। আয়াত পেলে সময় লাগবে। এই বাইতুল্লাহ নূহ আলাইহিস সালামের বন্যার সময় বিধ্বস্ত হয়ে গেছিল। কথা কয় না কে? বঙ্গসের বন্যার সময় কি হয়েছে? বিধ্বস্ত হয়ে গেছিল। দ্বিতীয়বার পুনরায় বাইতুল্লাহ নির্মাণ করছেন আমার বাবা ইব্রাহিম, ওনার ছেলে ইসমাইল। কয়জন হইল? ইব্রাহিম আলাইহিস সালাম হলেন বাইতুল্লাহ সভাপতি, ইসমাইল আলাইহিস সালাম সেক্রেটারি। কয়জন হয়েছে? দুইজন। আল্লাহ ডাক ডাকি করে শুনুন যে ওয়াহিদুনা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ কইতেছে ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, আমি সভাপতি সেক্রেটারির কাছ থেকে অঙ্গীকার নিতেছি, আন তাহহিরা বাইতিয়া, তোমরা দুইজনে মিলিয়া বাইতুল্লাহ দয়া মুচ্ছা পরিষ্কার করে রাখবে, লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, ইতিকাফকারীর লাগি, রুকু সাজদাকারীর লাগি, তাওয়াফকারীর লাগি, তাওয়াফ করবো মুসল্লিরা, রুকু সাজদা করবো মুসল্লিরা, তোমরা দয়া মুচ্ছা পরিষ্কার করে রাখবা। তোর চোদ্দ গোষ্ঠীর বাপে রে কইছে মসজিদ দয়া মুচ্ছা পরিষ্কার করবার লাগি, যে আর না সেক্রেটারি ইয়া শুক্রবার হুজুর হুজুর মসজিদটা ময়লা কেন, তুই পরিষ্কার করলে না কেন? আগে এই দেখো কথা বল না, কথা বল না কেন? এখন থেকে তো সেক্রেটারি খালি কইলো হুজুর মসজিদ ময়লা কেন, আমরা গাড়টা করবে দুইটা করবেন যে আয়াত আমরা পরিষ্কার করে চলে যাই, তাহলে সামনে থাকতো না। সভাপতিরাও আল্লাহ আকবার কয়, কথা বুঝতেছেন তো? বুঝতেছেন তো? আই হুজুরকে, হুজুরকে, আই হুজুরকে, আল্লাহু আকবার। এই আবার আসল আসলে শুনবেন আপনারা, সূরা নহলের চৌচল্লিশ নম্বর আয়াত, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাস মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা শুনুন। আল্লাহ কয় ওয়া আনজালনা ইলাইকা যিকর, যিকর মানে কোরআন। নবী আপনার উপর কোরআন নাযিল করছি, আপনি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, আপনার উপর কোরআন নাযিল করছি মানুষকে ব্যাখ্যা দেওয়ার জন্য। কি ব্যাখ্যা দিবেন? মা নুযিলা ইলাইহিম, সকল আয়াতের ব্যাখ্যা দিবেন। ব্যাখ্যা দিলে কি হইব? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, কোনটা ভালোর পথ কোনটা মন্দের পথ সুস্পষ্ট বিষয় মানুষ চিন্তা ভাবনা করব। আপনাদেরকে বলি, কোরআন নাযিল করছে নবীর উপরে, সে কোরআন আছে না নাই? ব্যাখ্যা আছে না নাই? নাযিল শুধু আয়াত আছে না নাই? মানুষ আছে না নাই? চিন্তা ভাবনা আছে না নাই? কিন্তু যে নবীর উপর কোরআন নাযিল করছে নবী আছে, কোরআনের ব্যাখ্যা করবো কেডা? কথা বলেন না কেন? উলামায়ে কেরাম, আল্লাহর নবী আল্লাহ কোরআন থাকবে, ব্যাখ্যা থাকবে, নাযিল কিছু আয়াত থাকবে, আমি নবী থাকবো না, আমার ব্যাখ্যার ব্যাখ্যা আলেমের হাতে দিয়া আমি নবী মদিনায় ঘুমায় থাকবো। আল্লাহ বলেন। এই জন্য আল্লাহর নবী কয় ইন্নাল উলামা ওয়াসুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম। আল্লাহ বলেন উলামায়ে কেরাম ওয়ারিস, এরা নাইবে নবী, এরা পীর, এরা মুর্শিদ। আমি নবী দুনিয়াতে কোন স্বর্ণ মুদ্রা কাছে আমার ওয়ারিস, আমার ইলমের ওয়ারিস। নবীর চারটে ইলম ছিল। আল্লাহ বলেন ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহু আকবার বলেন। তাহলে আলেমরে ধমক যে ব্যক্তি দিব, এমন লোক আছে হুজুরে ধমক মারে? আল্লাহু আকবার। মধ্যে সময় ঈমান নসিব না হওয়ার সম্ভাবনা বেশি। আমি দলিল দিতে যাই, শুনতেছেন আপনারা? কারণ যারা কোরআন পড়ছে এরা হলো হিরো, আর কোরআন যারা পড়ছে না এরা সব জিরো। নগদ করতাম না বাকি করতাম?
দুনিয়া শিক্ষা শুরু হইল, যুক্তিটা কইতেছি, আয়াত আর সময় নাই। দুনিয়া শিক্ষা শুরু হইলো জিরুর থেকে, আলেমের শিক্ষা শুরু হইলো হিরুর থেকে। নগদ কইতাম না বাকি কইতাম। এই পৃথিবীতে সর্বপ্রথম, ভালো করে বুঝুন যে এই পৃথিবীতে সর্বপ্রথম যে লোকটা মেট্রিক পাস করছে, যারা আগে কেউ মেট্রিক পাস করছে না, জীবনের প্রথম সার্টিফিকেটটা মেট্রিকের হে পাইছে, তার উস্তাদ কি পাস আছিল? তার উস্তাদ ছিল নাইন পাস। কথা কয় না কেন? আর বুঝেন না আপনারা, যার আগে তো মেট্রিক পাসই করছে না, হে প্রথম মেট্রিক পাস করছে, তা তার উস্তাদ কি পাস আছিল? যার যার জীবনে নাইন পাস করে নাই তার উস্তাদ কি পাস আছিল? Eight pass. যার আগে তো এইট পাস করে না তার উস্তাদ কি পাস আছিল? Seven pass. তার আগে তো সেভেন পাস করে না উস্তাদ ছিল সিক্স পাস। তার আগে সিক্স পাস করে না উস্তাদ ছিল ফাইভ পাস। তার আগে ফাইভ পাস করে না উস্তাদ ছিল ফোর পাস। তার আগে ফোর পাস করে নাই উস্তাদ ছিল থ্রি পাস। তার আগে থ্রি পাস করে নাই উস্তাদ ছিল টু পাস। তার আগে টু পাস করে নাই উস্তাদ ছিল ওয়ান পাস। তার আগে ওয়ান পাস করছে না তার উস্তাদ ছিল জিরো পাস। কথা কয় না কেন? তোর শিক্ষা শুরু বাটা জিরো থেকে, আর আমার উস্তাদজির শিক্ষা শুরু করতে শুরু বাটা। হুজুর কোরআন পড়ছে তার উস্তাদের কাছে, তার উস্তাদ ফরিয়াইছে তার উস্তাদের কাছে, তার উস্তাদ তার আগে ফরিয়াইছে তার উস্তাদের কাছে, পড়তে পড়তে পড়ছেন তাবিদের কাছে, তাবিরা কোরআন পড়ছেন সাহাবায়ে কেরামের কাছে, সাহাবায়ে কোরআন শিখছেন নবীর কাছে, নবী কোরআন শিখছেন স্বয়ং আল্লাহর কাছে। এই জন্য আলেমরা হিরো আর সব জিরো। এই জন্য দেখবেন নেতা হোক আর নেত্রী হোক, মারার পরে কি কয়, হুজুর আমরা তো হিরো, আমরা তো জিরো, দয়া করে আল্লাহ আকবার শুরু। কথা কয় না কেন? এখন বুঝছে গেছে উফরের কথা শুরু হইব, উফরের লোক ছাড়া সামান্যের কোনো ভাব নাই। কথা কয় না কে, কথা কয় না কে, কথা কয় না কে? আয় না একটা ঘটনা বলি। হাকিমুল উম্মত আশ-শাবলি তার রহমানের কিতাব লেখছেন, ওনারা ওনার খলিফা কিতাব লেখছেন কাজা মাহজুব রহমাতুল্লাহি আলাইহি, আশরাফ রচিত, আল্লাহ আকবার বলেন। এই কিতাবের মধ্যে লেখা, আলেমরা ধমক দিলে কি বুঝায় দেয়। আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছে, এক যুবক তার ম্যাডাম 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 তার ডালিং নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছে। বৃষ্টি পড়ছে তো, বৃষ্টিতে হালকা কাদা হয় না রাস্তা। আমরা তখন যারা বক্তা একটু বাপ টাপ লয়ে ঘুরি, আগের আল্লাহর ওলিদেরকে চিনতেও কষ্ট হইতো, তারা যে আল্লাহর ওলি। কথা ঠিক না ঠিক ছিল। তখন আল্লাহর ওলি একটু স্যান্ডেল ভাও দিছে, রাস্তা যাইতেছে তো অনিচ্ছাকৃত ভাবে স্যান্ডেলের বাড়ি লাগিয়া একটু হালকা কাদা ওই মেয়ের শরীরে লেগে গেছে। এইবার মেয়ে বলতেছে তার প্রেমিকরে, একটু কাদা লাগলে লাগছে, তুমি কিচ্ছু করো না। প্রেমিকে কয় তোমার শরীরে কাদা লাগছে, আমার কলজা ফাটতেছে। হুজুর ঘাট গাছ করে একটা থাপ্পড় মারছে। হুজুর কিচ্ছু বলেন নাই, উপর দিকে চাই হাসছে দিছে। হাসছে হুজুর যাইতেছে না। কিছু দূর যাওয়ার পরে একটু গায়ে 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 থেকে দুধ দহন করে নিয়ে বসে রয়েছে দোকানের সামনে।
হুজুর আপনার লাগে বেরিয়েছি, দুধটা আপনারা খাওয়াইবেন লাগে। হুজুর কয় আল্লাহ বুঝলাম না, তারপরে খাওয়াইলে আবার দুধও খাওয়াইলে লাভ হয়। হুজুর পয়সা পয়সা দুধ খাইতেছে, দুধ খাওয়ার পরে বৈশা দুধ খাইতেছে, আল্লাহর জিকির করতেছে। কিছুক্ষণ পরে খবর হয়েছে যে ছেলেটা তাপ্পড় দিছিল এটা সিঁড়ি সিঁড়ি দিয়া তার বাসার দোতলায় উঠতে যায় হালকা হুসুট খায় ফিরে গেছে, পুরা শরীর তার অবশ হয়ে গেছে। লোকজন বলতেছে তুমি হালকা হুসুট খেয়ে পড়ছো, হয়তো তোমার হাত ভাঙবো না হয় পা ভাঙবো, কিন্তু পুরা শরীর অবশ হওয়ার তো কথা না। কথা কন না কেন? কি করছিলে তুমি সেটা কও। তখন তার প্রেমিকে কয় রাস্তার মধ্যে হুজুরের থাপ্পড় মারছিল, চলো তো যাই, যাইয়ে দেখে হুজুর বৈশা বৈশা জিকির করতেছে। কয় বেটা তুই তার চিনস, এটা আমরা মসজিদের ইমাম সাহেব, আল্লাহর ওলি। আল্লাহ বলেন। ইয়া হুজুর থাপ্পড় না হয় এক কাম ধরে মারছে, আল্লাহ নবী তাইফের ময়দানে রক্তাক্ত হইছেন, বদ্ধ তর করেন নাই, আমরা একটা থাপ্পড় মারছে, আপনি বদ্ধ দিয়ে ছেলেটার অবশ বানালেন কে? হুজুর বলতেছে বড় ফাইজলামিটা কমাই করিস, আমার শরীরে যখন কাদা লাগছে, তার প্রেমিকার শরীরে কাদা লাগছে, প্রেমিকা না করছে থাপ্পড় না দিবার লাগে, কিন্তু প্রেমিকার প্রেমিকা না করছে থাপ্পড় না দিবার লাগে, কিন্তু প্রেমিকার সহ্য হয়েছে না, তার প্রেমিকার শরীর প্রেমিকার শরীর কাদা লাগছে, প্রেমিকা সহ্য না কইরা আমরা থাপ্পড় মারছে। তা আমি আল্লাহ না করছি কিচ্ছু কইল না, কিন্তু আমি তো আল্লাহর প্রেমিক, আল্লাহ সহ্য হয়েছে না, এই লাগে আল্লাহ তার অবশ বানাই দিছে। কথা বলতেছেন কি কইছি? খবরদার খবরদার, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ কয় তুই মানুষ মানুষ চিনস, এটা তো আলেম হইছে এমনি হইছে না, আমি আল্লাহ নির্বাচন করিয়া, তোরা তো বুড্ডাই এমপি বানাস, আমি আল্লাহ নিজে নির্বাচন করিয়া সিনারে আমি আলেম দিছি, এর মধ্যে আমি বাড়াইছি। তুই যদি খালি এর দমক দেস, এই দমক আমার আরশে আজিমে যা, এই দমক নবীর কলিজার মধ্যে যা। কথা কন না কেন? খবরদার, কোনোদিন কোনো আলেমের সাথে বেয়াদবি করবেন না। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? পুরো আলেমের সাথে বেয়াদবি করবেন তো দূরের কথা নিয়ে। হাসরের মাঠে তিন প্রকার ব্যক্তি সুপারিশ করবে। তিরমিজির হাদিস, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। নবীরা, আলেমরা, শহীদরা। আল্লাহ বলেন আলেমদের সাথে সুসম্পর্ক রাখবেন, আলেমের কাছে নিয়ে দিবেন, এই আশা দিয়ে দেন হুজুর আমি যেন নাজাত দেব, আল্লাহ উসিলা আপনাকে মাফ করে দেবে। হাদিস আছে, কি হাদিস? ইয়াসিফু আহলুন নার ফায়ামুরু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ ফায়াকুল রাজুলু মিনহুম ইয়া ফুলান আমা তা'রিফুনি আনা আল্লাযী সাকাইতুকা শারবাতান ওয়া ক্বালা বা'দুহুম আনা আল্লাযী ওয়াহাবতু লাকা ওয়াদুআ ফায়াশফাউনা ফায়াদখুলুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। সংক্ষিপ্ত ব্যাখ্যা দিই। জান্নাতীরা যখন জান্নাতে যাইব গা, জাহান্নামীরা জাহান্নামে যাইব গা, তখন কি হবে বুঝাই দিই। ওয়া আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা ওয়া আহলুন নারিন নারা সুম্মা ইয়াকুলুল্লাহু আখরিজু মান কানা ফি কলবিহি মিসকাল হাববাতিন মিন খারদালিন মিন ঈমানিন ফায়ুখরিজু মিনহা। রাওয়াহুল বুখারী কিতাবুল ঈমান। আল্লাহু আকবার বলেন। আপনারা কষ্ট পাইতেছেন, হাদিস আমার সামনে আয়, আমি না কইতে পারতেছি না, আমি কি করলাম কই, এটা আমার দোষ। আল্লাহ আকবার কই।
এই দুইটা হাদিস আপনাদেরকে বুঝাই। রাসূল বলে জান্নাতীরা জান্নাতে যাইবো গা, জাহান্নামীরা জাহান্নামে যাইবো গা। আমার উম্মতের মধ্যে যে উম্মতটা যারা ঈমান আছে আল্লাহ কাছে চিরস্থায়ী জাহান্নামে হইতো না, কি করবো? জাহান্নামে ঢুকাইবো, দাগায়া তাগায়া ফুরিয়া টুরিয়া পরে জান্নাত দিব। আমরা কি দাগানি খাই যাইবা না আগে যাইবার চাই? কারা যাইবার চান হাত তুলে বলেন আল্লাহু আকবার। তাহলে আবার শুনেন, এই জাহান্নামীদের সামনে যখন ওই যে হুজুর আলেমরা জান্নাতে যাইবো, এই যে আমার বাবাকে যাইবো, তখন একজন বলবো আমার তারিফুনি, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি বুঝা যায় মুসলিম ইমাম সাহেব না? হুজুর গুনাহ যতই করি, আনাল্লাযী সাকাইতুকা শারবাতান, আমি আল্লাহর মহব্বতে আপনার এক গ্লাস পানি পান করেছিলাম। আরেকজন বলবো অকালা বাদুহুম আনাল্লাযী ওয়াহাবতু লাকা ওয়াদুয়া, আমি আপনার ওযুর পানি দিছিলাম। আচ্ছা রাবি তো আরেকজন বলবো তুই যে ওযুর পানি দিছিস বদনি টাকা কিনে দিছি। আরেকজন বলবো কার দোকান থেকে কিনছিলে? তোর দোকান থেকে। তুই তো টাকা নিসলি, তোমরা তিরিশ টাকা রাখছিলাম, বিশ টাকা বাদ দিছিলাম। মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ বলেন এই সাইডটা কথা যখন শুনবে নবীজি, এখানে একটা বিরাট বড় কাহিনী আছে। সমস্ত নবীদের উম্মতগুলি জান্নাতে চলে যাবে, আমাদের নবীর আশি টাকার উম্মত জান্নাতে যাবে, কিন্তু নবীজি যাইবেন না। এই যে গুনাহগার উম্মত যাবে কাঁদবে। তখন এই সাইডটা কথা শুনলে নবীজি হাসিয়ে দিবেন। আল্লাহ বলবে বন্ধু তুমি কাঁদতেছো, তোমার ওয়ারিসের সাথে সম্পর্ক রাখছে, তোমার আলেমদের সাথে সম্পর্ক রাখছে, যাদের কাছে তোমার কিতাব আমানত ছিল সম্পর্ক রাখছে, তুমি এই জন্য হাসিয়ে দিছো, আমি আর তোমার কাঁদে দিতে ফায়েস পাওয়ালাহু ফাদখুলুল জান্নাহ, ওদেরকে জান্নাতে নিয়ে যাও। আল্লাহ বলেন। এই জন্য আল মারু মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে যার কিয়ামত। কথা বুঝতেছেন? আলেমরা চা কয় ভাই, আলেমরা ভান কয় ভাই, এর দলিল কি? দলিল কোরআন হাদিসের মধ্যে আছে, লা তুসাহিবু ইল্লা মুমিনা ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়্যুন। আল্লাহু আকবার। আল্লাহর নবী কো তোমরা আলেমদের সাথে নেককার বন্ধুত্ব করিও, তোমাদের খাবার যদি নেককারকে খাওয়াইও, এটা তোমাদের জান্নাতের জরিয়া হবে। কথা ঠিক না বেঠিক? সুরসুরতারে খাওয়াইলে কি হইব? হ্যাঁ, হুজুর বাড়ি তাইলে একটা শেয়ার আর একটু পানি, আর নেতা আইলে আঙ্গুর আপেল বেদানা, এই সুরে খাওয়াইলে কি লাভ হইব? কথা কয় না কে? কথা কয় না কে? কথা কয় না কে? কথা বুঝাইতে পারতেছি? সুতরাং আজকের আলোচ্য বিষয় থেকে আমরা কয়েকটা বিষয় শুনলাম। একটা হইছে, এক নম্বর হইছে শিরিক থেকে আমরা বাঁচবো। দুই নম্বর, যে কাজ সুন্নতের বিপরীত এটা বেদাত, এই কাজ আমরা করব না। রাজি আছো তো ইনশাআল্লাহ? তিন নম্বর হইল আমরা পর্দা পালন করব। চার নম্বর হইল আমরা আলেমদেরকে মর্যাদা দিব। রাজি আছো তো ইনশাআল্লাহ? রাজি আছো তো ইনশাআল্লাহ? সাতটা বিষয় মোটামুটি আপনাদের সামনে আলোচনা করলাম। কোনজন যদি আমি আসি অন্য বিষয়গুলো আলোচনা করব। সাড়ে বারোটা বাজে গেছে, এখন আর একটা পর্যন্ত আলোচনা করলে লাভ নাই। কারণ হয়েছে আমি বলেছিলাম আমি ছয় ঘন্টা আলোচনা।